আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, যে মানুষ প্রবাসী, নাম কোয়া দোকান নাই, ঠিক আছে? ওই লোকের বাধ্য করা কাজটা ফটো দেখাইছিলাম, মনে আছে হুজুররা?
জি।
ফটো দেখাইলাম, এরপরে আবার নাম ঠিকানা সবই বলছি, মেয়ে যা আছে বাঙালি মেয়ে, হ্যাঁ মেয়ের নামও তো বলছি, মেয়ের ফটো দেখাইছিলাম।
হুম।
এই মেয়েটারে বাধ্য করতে হবে এই ছেলের জন্য, হুজুরা বুঝতে পারছেন?
জি।
তাহলে মেয়ে আর ছেলের তো চিনছেন নাকি?
ছি ছি।
আলহামদুলিল্লাহ। আমার কথা হইল, ছেলেটা কিন্তু আমার একরকম খুবই ঘনিষ্ঠ মানুষ। কাজটা হুজুর খুবই গুরুত্ব দিয়ে করবো আমরা, যেন খুব অল্প সময়ের মধ্যে কাজটা হয়ে যায়, বাকি আল্লাহর হাতে। হুজুর কাম শুরু করতেছি ইনশাল্লাহ। তো আগে তো একটা বাধ্য করা কাম করলাম আমেরিকা প্রবাসী, আমরা সবকিছু ভালোই আছে। তো হুজুররা প্রথমে দেন তো কোনো বাধা বিপত্তি আছে এই ছেলে আর মেয়ের মধ্যে?
না,
কোনো বাধা দেওয়া আছে? কোনো
কোনো বাধা নাই।
বাধা নাই?
না।
আগে তো সব কাটছিলাম নাকি?
জি।
আগে যে বিচ্ছেদ করা ছিল সব কাটছিলাম না?
হুম।
এই ছেলে আর এই মেয়ের সম্পর্ক ছিল জামাই বউয়ের মতো, খুব ভালো সম্পর্ক ছিল।
হুম।
পরবর্তী কাহিনী হয়েছে আরেক দ্বিতীয় পক্ষ লোক আইসা ওই মেয়ের সাথে এই ছেলের বিচ্ছেদ করছে এবং ছেলের উপরে মারাত্মক জাদু বান জিন সালান থেকে নিয়ে অনেক কিছু করছিল। আলহামদুলিল্লাহ, পরবর্তী যখন আমি ছেলের চিকিৎসা করছি, হাজিরা দেখছিলাম, আমার কাছে ধরা পড়ে পরে আমি বললাম, এরপরে সে বুঝতে পারলো যে তার উপরে এত কিছু করা হয়েছে। আমার কথা হইলো হুজুর, এই ছেলের উপরে যা কিছু করা হয়েছে, যা কিছু এই ছেলের উপরে করা হয়েছিল সব কিছুই তো নষ্ট করা হয়েছিল, কাটা হয়েছিল।
জি।
মানে
জি।
বর্তমানে এই মেয়ে আর এই ছেলে বাধ্য করার মধ্যে কোনো বাধা বিপত্তি নাই না?
না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। আচ্ছা, আগে কালো পর্দা মারে দিই, যদি কোনো কবিরাজ টবিরাজ দিয়ে আবার সেক দেওয়া আবার যা, যে আগে যারা ছেলেরা বান মারছিল ওরা ক্ষয়ক্ষতি করলে করতে পারে, জেনে গেলে যেন জানতেও না পারে, কবিরাজ দিয়ে চালান দিয়া যেন জিন চালান করা আছে কিনা, তাবিজ কবজ আছে কিনা, সমস্যা আছে কিনা, যেন এগুলো জানতেও না পারে, বুঝতেও না পারে। এই জন্য খুব কঠিনভাবে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আগে কালো পর্দা মারে দিই চতুর্পাশ দিয়া।
হুজুর আমার এই যে আমেরিকা যে বাধ্য করার কাজটা করলাম না, ওখানে গলা পর্দা মারি দিতেছি। আচ্ছা, আসসালামু আলাইকুম তান্ত্রিক হুজুররা যারা আছেন আর কবিরাজ হুজুর যারা আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হুজুররা ছেলে আর মেয়েটাকে তো চিনতে পারছেন, নরসিংদী বাড়ি, নরসিংদী বাড়ি। আর ছেলে মেয়ে দুজনে বাড়ি নরসিংদী, ছেলে মালয়েশিয়া প্রবাসী। এই ছেলের লগে এই মেয়ের আগে সম্পর্ক ভালো ছিল, পরবর্তী তৃতীয় পক্ষ কেউ আইসা শয়তানি কইরা অনেক কিছু করছিল, কইরা সব নষ্ট করছে। আমার বর্তমানে আলহামদুলিল্লাহ সব আমি কাটছি, 8-10 দিন আগে সব কাটছি, সব নষ্ট করছি, সব জিন জিন যা চান্নান করা ছিল এগার মধ্যে সব বদলে বন্দি করছি। দেন তো বর্তমানে কোনো জিন চিন আছে কি এই ছেলে মেয়ের নাই না?
না, কিছু নাই তো।
আলহামদুলিল্লাহ কোনো বাধা নাই, শুক্রিয়া। তাহলে হুজুর আমরা এখন ভিডিও তো বেশি বড় বড় হয়ে যাবো, সমস্যা, শুরু শুরু করে ভিডিও করি।